গুড মর্নিং সকলকে, সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। আচ্ছা বেশ, দেখো আমি আজকে একটা তোমাদেরকে মজার জিনিস আমি এঁকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা আমার সঙ্গে সঙ্গে সেটা কিন্তু আঁকার চেষ্টা করবে, ঠিক আছে? দেখবে যে আমি ভালো আঁকতে পারছি না তোমরা, ঠিক আছে? আচ্ছা বেশ, আচ্ছা এই যে আমি একটা ছবি আঁকছি, দেখো তো কিসের ছবি এটা। দেখে বলো তো, হ্যাঁ কিসের ছবি এটা বলো, কিসের ছবি? কিসের বললে? আম। তোমাদের আম খেতে ভালো লাগে? হ্যাঁ। আচ্ছা আমের ওপরে দেখো তো কতগুলি পাতা আছে বলতো আমার গুনে, কটা আছে? দুটি আছে। বাহ বাহ বাহ। আচ্ছা আর আম কতগুলি আছে গো? একটি আছে। বাহ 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 বাহ। ঠিক আছে, তাহলে এই যে আমরা বলছি যে আম এখানে একটি আছে, তার পাতা দুটি আছে, ভালো কথা। আচ্ছা দেখো তো এই যে আঙুল দেখালাম, এটা কতগুলো আঙুল আছে আমার কাছে? কতগুলি আছে? একটি আঙুল আছে। বাহ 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 বাহ। আচ্ছা এখানে কতগুলি আঙুল আছে বলো তো? দুটি আঙুল আছে। বাহ। তাহলে যে আমরা এক বলছি, দুই বলছি, এইগুলো একটু মজার ছলে আমরা যদি মানে কবিতা করি তাহলে কিরকম লাগবে? খুব ভালো লাগবে, তাই না? আচ্ছা আকাশ, তুমি উঠে এসো এখানে। আকাশ এখানে দাঁড় করালাম, আকাশকে তোমরা দেখবে, ঠিক আছে? এবং আমি যেগুলো করবো সেগুলো তোমরা আমার সাথে সাথে করবে। আকাশ তুমিও করতে পারো, ঠিক আছে? চলো আমরা দেখি, বলো আমার সঙ্গে বলো। এক এক এক, মুখ আমার এক, মাথা আমার এক, পেট আমার এক, ওগো পিঠও আমার এক, পেট আমার এক, ওগো পিঠও আমার এক, আমার নাম এক, এক এক এক। কেমন লাগলো তোমাদের শুনতে? ভালো লাগলো? বাহ। তাহলে এখানে আমরা কি কি বললাম? এক এক জানলাম। তাহলে আমাদের দেখো আমাদের শরীরের মধ্যে মাথা একটা আছে, নাক একটা আছে, আমরা নাকের কথা বলিনি কো, তাই না? আর কি আছে বলতো? আমাদের কি বললাম? আমাদের মুখ একটা আছে, পেট একটা আছে, পিঠ একটা আছে, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমরা বললাম এক। বেশ, এই যে আমরা এক বললাম, এই জিনিসটাকে অঙ্কের ভাষায় কিভাবে লেখে তোমরা জানো? আমি বলে দিচ্ছি। হ্যাঁ দেখো, এই যে আমরা এটাকে অঙ্কের ভাষায় এইভাবে লিখি, ঠিক আছে? মনে থাকবে? এইটাকে আমরা কি বলছি? এক। কি বললাম? এক, ঠিক আছে? এই যে এক বলছি, এটাকে ইংরেজিতে আবার কি বলে জানো? ওয়ান বলে। হ্যাঁ, তাহলে লেখো ONE, one, মনে থাকবে? তাহলে এক বললাম, একে বাংলাতে এ আর ক এক লেখে এবং ইংরেজিতে লেখে ওয়ান, ONE, one. বেশ, এইবার তোমাদের দেখো এখানে আমি প্রথমে পাতায় গেছিলাম কয়টি? দুটি পাতায় গেছিলাম। তাহলে এই যে দুটি পাতায় গেছিলাম সেই নিয়ে কি যদি কোনো কবিতা বলি তাহলে আমাদের কেমন লাগবে? হ্যাঁ চলো, আমাদের শরীরের মধ্যেও কিন্তু এরকম দুটি জিনিস রয়েছে, এরকম করে আমরা দুইয়ের কবিতাটা করবো। বলো, আমার দুই দুই দুই, হ্যাঁ দুই দুই দুই, কান আমার দুই, চোখ আমার দুই, হাত আমার দুই, পাও আমার দুই, দুই দুই দুই, মনে থাকবে? তাহলে এই যে দুই বললাম, এই দুইটা কিরকম দেখতে গো? এই দেখো এইরকম দেখতে, ঠিক আছে? আর দুইটাকে অঙ্কের ভাষায় আমরা এইভাবে লিখছি। তাহলে দুইয়ের আমরা লিখবো কি? দয় হস্যু হস্যই, ঠিক আছে, মনে থাকবে দুই। তাহলে এই হচ্ছে দুই। এই যে দুই বললাম, এটাকে ইংরেজিতে কি বলে বলতো? Two, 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 মনে থাকবে। তাহলে দেখো আজকে আমরা কি কি শিখলাম। এক শিখলাম, এককে বলে এক এক, একে ইংরেজিতে বলে ওয়ান। দুই, দশ হস্যই দুই, তাকে ইংরেজিতে বলে TWO, two. আমার সঙ্গে বললে দেখো আকাশের শরীরের মধ্যে আমরা দেখতে পেলাম কি রয়েছে, দুটি চোখ, দুটি পা, হ্যাঁ রয়েছে, দুটি কান রয়েছে। যাও আকাশ, তুমি বেঞ্চে বসে যাও। ঠিক আছে, তাহলে সবাই বুঝতে পারলে আমরা কি বললাম। আজকে এক দুই পড়লাম, কালকে আমরা এভাবেই 3, 4, 5 এবং বাকি সংখ্যাগুলো পড়বো। তোমাদের পড়তে মজা লাগবে তো? বাহ, ঠিক আছে। আচ্ছা বলো তো, আমার শরীরের মধ্যে আর কোন জিনিস একটি আছে? যেগুলো বললাম কবিতা বাদ দিয়ে সেগুলো বলতে পারবে? কোনটা আছে বলো তো? কি এক আছে? হ্যাঁ, আমার কি আছে? আমার দেখো এখানে এই মুখের মধ্যে ঠোঁট আছে একটি। আচ্ছা, ঠোঁট তবে দুটি আছে, একটা উপরে নিচে ঠোঁট, তো একটা আছে। আচ্ছা কপাল, হ্যাঁ কপাল একটি আছে, ঠিক বলেছো, ঠিক আছে, কপাল একটি আছে। আর কিছু? বেশ, তোমরা ভাববে, কালকে এসে আমরা বাকি সংখ্যাগুলো শিখবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।